অসাধারণ। আবারও আপনাদের সামনে চলে এসেছি ইন্ডিয়া village cooking থেকে। আজকে রেসিপি হবে দেশি চিকেনের ঝোল, বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া এবং অসাধারণ রান্না বান্না হবে। চলুন শুরু করি। এবার চিকেন গুলি কাটিং করব। দেখেন কিভাবে কাটিং করছি। দেশি চিকেন গুলি এবার পরিষ্কার করে ধুয়ে নেবো, একদম চকচকে করে পরিষ্কার করতে হবে। একদম সুন্দরভাবে পরিষ্কার করব, চকচকে করে। একবার নয়, দুই থেকে তিনবার জল দিয়ে পরিষ্কার করব। ভাত রান্নার জন্য চাল দিয়ে দিলাম। এখন আমরা সমস্ত উপকরণগুলো কাটিং করছি দেশি মুরগির ঝোল করার জন্য। পেঁয়াজ কাটবো, লঙ্কা কাটবো এবং ক্যাপসিকাম, টমেটো, আদা, রসুন সব রেডি করব। দিয়ে দেশি মুরগির ঝোল রান্না শুরু করব। বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া হবে, সব হবে। ভিডিওতে সম্পূর্ণ দেখুন, অবশ্যই ভালো লাগবে। আলুগুলোকে চার পিস করে কাটবো, দিয়ে তেলে ভাজবো, ভেজে তখন দেশি চিকেনের সাথে রান্না করব। এইভাবে চার পিস করে কাটবো। সরিষার তেল, এই সরিষার তেল দিয়ে আলু ভাজবো, দিয়ে ওই তেলে দেশি চিকেনের সাথে আলু রান্না করব। এবার আলু তেলে ছেড়ে দেব, সুন্দর করে আলুগুলোকে ফ্রাই করব। কমপ্লিট হয়ে গেছে, এবার ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট ভাজা হয়েছে, না খুবই লাল না খুবই কম। আর চিকেন রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দেবো তেলে। একদম প্রাকৃতিক রান্না হবে, village cooking, বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া হবে, অসাধারণ একটা দৃশ্য। দেখবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। কাঁচা লঙ্কা, লবণ, টমেটো, লাড়ো, ভালো করে লাড়ো।
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো গুঁড়ো।
কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এখানে অনেক রকমের মশলা মিক্স করে দেওয়া আছে, একে বলা হয় গরম মশলা, এলাচ, কাঠ, লং, জয়ত্রী, জয়ফল, সব রকম মশলা মিশিয়ে এটাতে দেওয়া আছে সেন্টের জন্য। রসুন পেস্ট। বাচ্চারা সেন্ট পাচ্ছ?
হ্যাঁ,
কেমন সেন্ট ছুটছে?
খুব সেন্ট উঠছে।
চিকেন, একদম দেশি চিকেন রান্না হবে দেশি স্টাইলে। অসাধারণ একটা রেসিপি চলছে দেখুন। ও সেই লেভেলে রান্না হচ্ছে। আর আলু এবার দিয়ে দিচ্ছি। রান্না তো টেস্ট হয়েই গেছে, যা সেন্ট আসছে না। রাত কেমন লাগবে খেতে?
হেভি লাগবে, একবারে অসাধারণ ড্রেস।
বাচ্চারা খাবে তো?
হ্যাঁ।
জল দিয়ে ভালো করে সিদ্ধ করব, দিয়ে রান্না শেষ করব। ব্যাস, দেখতে পাচ্ছেন কি পরিমাণে জল দিলাম। একদম গ্রাম্য স্টাইলে রান্না হচ্ছে, মায়েদের হাতে যেরকম রান্না হয় সেই রান্নাটাই আজকে হবে। রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শুরু করব। এই যে ভাত দিয়ে দেশি মুরগির ঝোল, রান্নাটা তো সেই হয়েছে, একদম জিভে জল আসার মতন রান্না হয়েছে। এবার দেব আলু খাবা না মুরগির ঝোল খাবা?
মুরগি আর আলু, মুরগি আর আলু ঝোল।
তাহলে মুরগি খাবা না? আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এবার খাওয়া দাওয়া শুরু করব। ও একটু গ্রেভি গুলো চেখে দেখি। ও গ্রেভিটা তো হেভি হয়েছে, খুব গরম হয়ে আছে। মাংসটা টেস্ট করব। আহ হুম হুম সে লাগছে, সে একদম অসাধারণ টেস্ট, মায়েদের হাতে রান্নার মতন টেস্ট, সে লাগছে। হুম হুম অসাধারণ টেস্ট।